নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri. Souvaggo Jotis and তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একুশে মে রাশিফল। মেষ রাশি, আজ আপনার অর্থ লাভের যোগ, আর্থিক দিক শুভ, পারিবারিক সমস্যার সমাধান হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। বৃষ রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কেরিয়ারে উন্নতি হবে, ব্যবসায় শুভ, দাম্পত্য জীবন শুভ, অর্থ লাভের যোগ। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সাদা, ভাগ্যের সাপোর্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট। মিথুন রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, কেরিয়ারে অবহেলা করবেন না, ব্যবসায় শুভ, শিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। কর্কট রাশি, ভ্রমণের যোগ রয়েছে আপনার, আটকে থাকা কাজ আপনার হবে, দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনার পূরণ হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট। সিংহ রাশি, দৌড়ঝাঁপ বেশি হবে, ভ্রমণের যোগ রয়েছে এই সময়, পারিবারিক দিক শুভ, অবিবাহিত হলে বিবাহের যোগ, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট। কন্যা রাশি, আটকে থাকা সমস্ত কাজ আপনার হবে, সম্পত্তি লাভের যোগ, এই সময় গাড়ি বাড়ি আপনি কিনতে পারেন। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার নাইনটি পার্সেন্ট। তুলা রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, বাদ বিবাদ থেকে দূরে থাকুন, যে কোনো সমস্যার সমাধান হবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটি, দাম্পত্য জীবন শুভ। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারে পরিবর্তনের যোগ, ব্যবসায় লাভ হবে, দাম্পত্য জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে মোটামুটি। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট সেভেন্টি পার্সেন্ট। ধনু রাশি, ক্যারিয়ারে লাভের যোগ, শত্রু এবং বিরোধী পরাস্ত হবে, আর্থিক দিক শুভ, গাড়ি সাবধানে চালান, চোট আঘাত রক্তপাতের যোগ। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মকর রাশি, ক্যারিয়ারে উন্নতি হবে, সম্পত্তি লাভের যোগ, দাম্পত্য জীবনে অশান্তি, প্রেমের ক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, চিন্তা টেনশন থেকে দূরে থাকুন, যে কোনো কাজ এই সময় পেন্ডিং রাখুন। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। মীন রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, শরীরের খারাপ যোগ, শরীর খারাপের যোগ, বিবাহের যোগ রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, ক্যারিয়ারে উন্নতি হবে। যে কোনো কাজ আপনার আটকে থাকা কাজ আপনার হবে, আটকে থাকা অর্থ আপনি পাবেন। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট।